যদি দিয়ে গেলা কে, তুমি যদি মা হইতা।
আমি দিয়ে গেছি কেন?
কেমন পরিস্থিতি যে বাবা মা একজন একজনের মুখ পর্যন্ত দেখতে চায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। মিতু ছিলেন অতিথি, পর্ব নাম্বার হচ্ছে ছয়শো উনচল্লিশ, প্রচার হয়েছিল একুশ আট দু হাজার চব্বিশে এবং আজকে সফলতার সংখ্যা দাঁড়াবে তিনশো উনআশিতে যদি আমরা সাকসেসফুলি এটা হতে পারি। তো সো আমি কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আপনার ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
আমজাদ হোসেন।
আপনি ওনার হাজবেন্ড না?
জি জি।
ওকে। তো আপনি মিতুর ব্যাপারে আগে থেকে জানতেন, বিয়ে শাদী করার আগে যে ও ছোটবেলায় হারা গেছে এরকম?
ও জানতাম।
জানতেন, জেনে শুনেই করছেন?
জি।
পারিবারিকভাবে কোনো সমস্যা হয়নি পরবর্তীতে?
না না।
সমস্যা হয়নি। আচ্ছা, আর এই অনুষ্ঠানে যে আসছিল আপনাকে সাথে নিয়ে আসছিল, মানে জানে কিভাবে?
জি, শুধু আগে থেকে জানতো, আমি সবসময় আপনার লাইভগুলো দেখতাম তো।
ও আপনি দেখতেন?
জি।
আচ্ছা, ওকে। কি করেন আপনি পেশায়?
আমি বর্তমানে কাটিং মাস্টার হিসেবে আছি।
গার্মেন্টসে কাজ করতেছেন।
জি, আগে ব্যবসা ছিল।
আচ্ছা, ওকে। তো কেমন লাগবে যদি আজকের পরিবার পাওয়া যায়?
অবশ্য ভালো লাগবো, মাঝে মধ্যে ওই হয়তো মনে পড়লে অনেক কষ্ট পাই, এই জন্য আমাকে বলে মাঝে মধ্যে।
আচ্ছা, এখন পরিবার যেমনই হোক আপনার মেনে নিতে কোনো সমস্যা নেই?
না না
বাপ মাকে মেনে নিতে কোনো সমস্যা নেই?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আপনি বাচ্চা দুইটা সামলান, ওনাকে নিয়ে আমরা একটু ভিতরে যাই, চলেন।
আচ্ছা।
মাঝামাঝি, হ্যাঁ, এখানে কিন্তু কিছুক্ষণ একা একা বসতে হবে, হ্যাঁ, পাঁচ দশ মিনিট, ঠিক আছে? যারা আপনার জন্য আসছে ওনাদের সাথে কথা বলে তারপর আমি ভিতরে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কেউ আসবে?
জি।
আর কেউ আছে? এখানে বসেন, এখানে একজন বসেন। আপনারা ভালো আছেন সবাই? সবার ফোনটা একটু মিউট করে রাখেন, হ্যাঁ, একটু কথা বলি। আপনার নাম?
বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। আপনি কি হন?
বাবা।
আপন বাবা?
জি।
আচ্ছা, আপনি ফোন দিয়েছিলেন আমাদেরকে?
জি জি।
ওকে, ঠিক আছে। আপনার নাম বলেন।
আমি এখানে থাকবো না, চলে যাব।
কেন চলে যাবেন?
না না, এখানে থাকবো না। যদি আমার মেয়ে হয়ে থাকে আমার সাথে দেখা করবে, আমি এখানে থাকবো না।
আপনি আমাকে একটু বলেন কেন চলে যাবেন? আপনার সমস্যা নেই, আপনি চলে গেলে আমরা ধরবো না, আপনাকে রাখবো না এখানে। চলো, আপনি কি হন? মেয়ের কি হন?
আমি আপনার সাথে ওখানে কথা বলতে পারি? দুই মিনিট, দুই মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, শিওর, আসেন। আপনি ওই চেয়ারে গিয়ে বসেন। এখানে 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 আপনি এই চেয়ারে আরাম করে বসেন, বসে কথা বলেন, কোনো সমস্যা নেই। আপনি বসেন, বসেন, হ্যাঁ বসেন। কি হয়েছে বলেন তো?
মেয়ের বাবাকে কে ডাকছে?
মেয়ের বাবাই আমাদের এখানে ফোন দিয়েছে।
হুম,
মেয়ের বাবা আমাদের এখানে ফোন দিয়েছে। ডাকলে সমস্যা কেন? কিসের সমস্যা?
মানে কিভাবে উনি ফোন দিল? মেয়ে এখানে আসছে না উনি এখানে আসছে আগে?
মেয়ে আসছে, মেয়ে এসে তার বাবা মাকে খোঁজ করতেছে।
হুম,
মেয়ের বাবা আমাদেরকে স্টুডিওতে অফিসে ফোন দিয়েছে। আমরা মেয়ের বাবাকে এনেছি, মাকেও এনেছি।
না, মেয়ের বাবা থাকলে আমি থাকবো না। মেয়ের বাবা যখন চলে যাবে তখন আমি কথা বলবো এখানে।
আপনাকে আমি পুরো প্রক্রিয়াটা বোঝাই। সেটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটাতে আপনি জেনে শুনে আসছেন আমাদের এখানে কি হয়, জেনে শুনে কি আসছেন?
আমি জানতাম ওনার বাবা আসবেন, এই জন্য আমি আসছি না। তো ওনার বাবা আসলে আমি সত্যি আসতাম না।
ওনার বাবা আমাদেরকে ফোন না দিলে তো আমরা খুঁজেই পেতাম না আপনাদেরকে।
হ্যাঁ
ওনার বাবা যদি আমাদেরকে এখানে ফোন না দিত, আমরা তো আপনাদেরকে খুঁজেই পেতাম না।
হ্যাঁ,
আমি বোঝাই জিনিসটা, আমার বাবা আমাদেরকে ফোন দিয়েছে ভিডিও দেখে যে কোনো কারণেই হোক, ঠিক আছে?
কেন উনি তদন্ত
আপনাদের ব্যক্তিগত সম্পর্ক কি এটা আমাদের জানার দরকার নাই। আপনারা দুজন ওনার যদি বাবা মা হয়ে থাকেন, আপনাদের দুজনকেই আমরা ফোন দেবো, এটাই নিয়ম। এখন আপনি যদি এখানে থাকতে চান আপনার ইচ্ছা, আপনি যদি বলেন যে আপনি থাকবেন না, সেটাও আপনার ইচ্ছা, সেটা আপনি সিদ্ধান্ত
না, ওই লোক থাকলে আমি এখানে থাকবো না। তাহলে ওই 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 লোকের আমাকে আমার সামনে ওই লোকের কেউ লাগে আমার ওই লোকের কারণে আমার বাচ্চা হারাইছে, ওই লোক নিয়ে বাচ্চা হারাইছে। ওই লোক যদি বাচ্চা আমি যখন দিয়ে আসছিলাম, যদি আমার কাছে নিয়ে আসতো তো বাচ্চা হারাতো না। ওইখন উনি আজকে কথা বলুক, উনি মেয়ের আমি পরে এসে কথা বলবো, আমি আজকে চলে যাবো।
হ্যাঁ, ওনার সাথে আজকে আপনি চলে না গিয়ে আপনি যেটা করতে পারেন, বাইরে গিয়ে অপেক্ষা করেন বা এখানেই অপেক্ষা করেন, কথা বলার দরকার নাই। আপনি পরবর্তী আলাদা করে মেয়ের সঙ্গে কথা বলেন, এটাতে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, উনি চলে যাওয়ার পর আমি বলবো, ওনার সামনে কথা বলবো না আমি।
আচ্ছা, সো আপনি তাহলে যেটা হচ্ছে যে আপনি বসেন, আপনার তো ফেস দেখতে পাচ্ছেন, আপনার কি অবস্থা আমি বুঝতে পারছেন
না, আমি আমি ফেস দেখাবো না আপনাকে, তো বললাম ক্যামেরা যদি বন্ধ করে দিলে দেখাবো, আমি আমি দেখাতে পারবো না, এটার তো কারণ আছে।
না। না, আপনি আপনার মেয়ের সামনে দেখেন।
মেয়ের সামনে অবশ্যই দেখাবো, মেয়েকে তো দেখাতে হবে।
হ্যাঁ শোনেন, আমরা শত শত ছেলে মেয়েদেরকে,
আমি না দেখাবো না, এটা একটু সমস্যা আছে, এটা আমি আপনাকে পরে বলবো যে কেন দেখাইতেছি না।
ঠিক আছে ঠিক আছে, যেহেতু বাবা আইডেন্টিফাই করলেই হবে, এখানে বাবা আছে মা আছে, আপনার জটিলতা আছে, আপনি ফেস দেখাচ্ছেন না, সমস্যা নাই। এখন
আমি নিজে তো আমি আপনার আমার মোবাইলে দেখতে পাবেন, আপনার না হলে দশ বিশটা নাম্বার আছে, আপনার নাম্বার আমি বলে খালি আমি আপনার নাম্বারগুলো খালি জোগাইছি খালি জোগাইছি, পরে আমি একটু ঝামেলার কারণে আপনার এখানে আসতে পারিনি।
আমার নাম্বার, আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাকে
আমি চাইছিলাম যে আমার মেয়েটা এমন ভাবে গোপন ভাবে বার করতে যে শুধু একমাত্র আমি জানবো আর আমার মেয়ে জানবো যে আমার মেয়ের আমি পাইছি, আমার মেয়ে আমার পাইছি, আর দুনিয়ার আর কেউ জানবে না।
না, আপনার সেই সেই উদ্দেশ্যটা এখন পূরণ হবে না, কারণ এটা আপন ঠিকানায় আসছে, পুরো দিন দুনিয়া জানে। হ্যাঁ,
সেই উদ্দেশ্যটা তো পূরণ না হবে, কিন্তু আমি ওই লোকটার সামনে যাবো না।
আর সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি জানেন না, আমরা যতটুকু করতে পারছি এতটুকুই পারবো যে আপনি আলাদা রুমে বসেন, আপনার সামনাসামনি যান, এবং এটাতে
হ্যাঁ ঠিক আছে, আমার আলাদা রুমে বসা, উনি উনি চলে যাওয়ার পর আমি কথা বলবো আপনাদের সাথে, এর আগে না। ওনার সামনে আমি কোনো এক বিন্দু কথা বলতে পারবো না।
ঠিক আছে, ওকে ঠিক আছে, দাও এটা তো পেপারটা দাও। মিতু, কিছু শোনা গেছে ভিতর থেকে? কান্নাকাটি করতেছেন কেন?
ওই না,
না, আপনার চোখ তো ভেজা ভেজা মনে হচ্ছে। হ্যাঁ, কাঁদতেছেন কেন বলেন তো? বলেন, আমাকে মন খুলে বলেন, আমি ভাইয়ের মতো, বলেন কি হয়েছে বলেন। আপনি ভিতর থেকে কিছু শুনতে পাইছেন? তাহলে কি হয়েছে? হুম, বলেন, আমি আমি শুনি আপনার কথা, পরে শো, আগে আমাকে বলেন কেন কাঁদতেছেন?
যে বাবা মা যখন তাদের কাছে থাকা দরকার ছিল, তাদের আলো আদর ভালোবাসা পাওয়ার দরকার ছিল, তখন সবকিছু থেকে বঞ্চিত করছে।
তখনই পান নাই।
তখন বোঝা ভাবছে, যত্নটা করে নাই। যখন নিজে কিছুই করতে পারতাম না, তখনই তাদের থেকে তার আলাদা করে দিছে।
কে করছে এটা?
এটা আমার মার ভুলের কারণেই আজকে আমার
আপনার মার ভুলের কারণে? আপনার মা কি ভুল করছে?
জি মা রেখে গেছিল বাবার কাছে।
মাই রেখে গেছে বাবার কাছে, আপনি নিশ্চিত?
হ্যাঁ, মা রেখে গেছিল আমাদের দোনো বোনকে আমার বাবার কাছে।
হুম,
জানি না আমার ছোট বোনটা কোথায় কি অবস্থা আছে।
ছোট বোনটা আছে বোধহয় ওনার কাছে, আছে। আপনার জানা মতে আপনার ছোটবেলায় আপনার মা বাবা কিভাবে ছিল আপনার সঙ্গে? ওনারা কি দুজন একসঙ্গে থাকতো না আলাদা থাকতো?
আমি আমার জানার মতে একবার একবারই দেখছিলাম একসাথে আমার দাদু বাড়িতে।
তো আপনার কি মনে হয় আপনার বাবা মা সম্পর্ক ছিল ওই সময়টাতে নাকি সম্পর্ক নাই? কিছু অনুমান করতে পারেন?
ওই এক বর্তমান মানে যে পরিস্থিতিতে আমি আমার মানে বুদ্ধিতে আমি যতটুকু বুঝতে পারছি যে সম্পর্কটা নাই, মানে সম্পর্কটা ওরকম গভীর ছিল না দোনোজনের।
না, বাবা মায়ের মধ্যে সম্পর্কটা নাই, এটা আপনি বুঝতে পেরেছেন।
জি,
আপনি কি মূলত নানা বাড়িতে থাকতেন?
আমরা আমরা দোনো বোন আর আমার মা, আমরা নানা বাড়িতে থাকতাম।
নানা বাড়িতে থাকতেন। তো বাবার ওখানে দিয়ে আসছিল কে?
আমার মা আর আমার মামা।
এরপরে ওখান থেকেই আপনি মূলত বাবার ওখান থেকেই হারায় যান।
হ্যাঁ, বাবার ওখান থেকেই। হ্যাঁ,
আর কাকে বেশি মিস করেন যদি প্রশ্নটা করা অবান্তর?
মিস তো বাবা মা দুজনকে করি, কারণ দুজনের কারোর ছবিটা পর্যন্ত মনে নেই।
আজকে যদি বাবাকে আমরা আনতে পারি, মাকে যদি আনতে পারি, দুজনকে একসাথেই চাবেন নাকি ওনারা যদি বলে যে না আলাদা আলাদা ভাবে দেখা করব, কোনটা আসলে?
আমি বাবা মা দুজনের একসাথেই দেখতে চাই, কারণ কারো মুখটা পর্যন্ত আমার মনে নাই।
একজন আসতেছে আপনার জন্য। হ্যাঁ
আপু ভালো আছো?
আছে।
মামার মাইরে লাভ। আমি তুই তোকে রাখলাম অল্প দিন লেগা, তিন দিনের লেগে আমি একলা নিতে পারি নাই, আর তোরা আয়া পাই না। সব বাড়ি ঘর ছাইড়া গেছি। আমি তোর লেগে সব আমি তো পাগল। হ্যাঁ, ছয় বছর আমার খবর নাই। তুই কি নিয়ে গেছো কে করতে? আমি তো তোকে দুজন আনতারি নাই, আমি না তোকে নিতে আইছি এক লাখ, আমি নেই তোকে দুজন। তোর বোনের লিয়ে গেছি কত কষ্ট করে। আমি বাড়ি ঘর সাইরিয়া তুই না আমরা করতে পারিস না, আর আমি পাগল হয়ে গেছি গা।
আমার তো মনে নাই ভালো করে কিছু।
আর পরে তোরা টিভিতে দিছিলি? টিভিতে
না না, আব্বু মাইকিং করছিল ওই ওই সময়।
আমরা তো আমার ভাইও তো করছে, আমি তো আমার মাথা ঠিক নেই সো দেই নাই গা। আমি তো গেছি গা গাই, ওই আল্লাহ আমার কেমনে রাখছে। এরপর আমি একটা লোক তো পাই না বালা, মোবাইল চালাই তারি না।
আমার বোন বোন কই?
পরে পরে আছে এরপরে না একটা লোক ধরছি এত ভাব ধরিয়া, আমি কই বাবা তুমি আমার একটু মোবাইল চালাইতে না, এই ঠিকানাটা তুমি আমার একটু ইয়া সাইরা দাও। এরপরে আমার লয়ে গেছে কইলা এই কম্পিউটারে, কম্পিউটারে নিয়ে এই ঠিকানা ছাড়ছি। এরপরে মোবাইল দুই তিনজনের ধরছি, ব্যক্ত ঠিক আছে না এটা করে দাও। আমি পাগল, খানা খাই না, ঘুমাই না, মাথা আমার ব্যক্ত টেনশন করিস না, এই বুঝি কি আমি মানি, আমি সব বাড়ি ঘর সাইরা গেছি গা। পরে ঠিকানা আছে একবার এক লোক ধরছি, আমি কই বাবা আমার একটু বাউ করে দাও, আমি মোবাইল চালাইতে না। এই লোকটা পাইছে আরে না আমার আল্লাহ মিলাইছে ব্যক্ত করে না। আমি এই যে কালকে একটা যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছি, ওনার মাথা ঠিক নাই, কয়বার মোবাইল লইয়া গোসল করতে যাই গা,
আমার লগে কি আপনার কোনো যোগাযোগ নাই?
কে লগে যোগাযোগ নাই আমার, আমার মোবাইলই তো ছিল না। তো ঘরে এটা লইছি দুইবার মোবাইল পানি করে।
না চাচা, উনি জিজ্ঞেস করছে আপনার ওর মায়ের সাথে যোগাযোগ আছে কি?
ও না আমার মা আছে, বাবা তো মারা গেছে, তো নানা মারা গেছে, আমার আব্বু মারা গেছে।
না না, ওর মা, ওর মা মানে আপনার সাবেক স্ত্রীর সঙ্গে কোনো যোগাযোগ আছে?
হ্যাঁ এমনি যোগাযোগ ছিল না, এই জন্য আইসি।
আচ্ছা এখন কথা চাচা, উনি তো ধরেন আপনার সাথে সামনে বসতেও চায় না, আপনার কোনো আপত্তি আছে? আপনার দিক থেকে আপনার কোনো আপত্তি নাই?
না না না
আচ্ছা ঠিক আছে, এটা আমরা জাস্ট জেনে রাখলাম এমনিতে। হ্যাঁ,
আমার কোনো দুনিয়াত কেউ নেই আপু, আমি সব সাইরা দিছি।
আপনি বিয়ে শাদী করেন নাই পরে? আর বিয়ে শাদী করছিলেন?
এই যে ইদানিং এরা ইয়া করাইছে আমার মা আর ভাই বোনে ইদানিং, বুঝছেন, আমি একটা সব বাধা দিছিলাম।
আচ্ছা কি করেন আপনি পেশায়?
আমার আগে দোকান ছিল, ওখানে বর্তমানে উঠে যে টাকা নষ্ট করছি, এখন মনে করেন বর্তমানে মেল কাটানো আমার বন্ধ, মেলের কামও গেছে গেছে এক বছর ধরে।
এখন কি? জি
ও আবার আজ তো আমাকে মুরগের ফার্ম কাজ করি, বসে থেকে তো লাভ নাই। তা আমার একটা মালিক পাইছি ভালো, উনি কইছে কাকা আপনি টেনশন করেন না, আমি আন্ডারে লাইন করে দিব।
আচ্ছা,
অনেক দূরের রাস্তা, এই কাপের দিকে একটা লোক আছে আমার ভালো। তখন কি করবো, বইয়ে থেকে লাভ আছে? উনি মুরগি খাই আমার বারো হাজার টাকা দেয়, উনি কাজের হিসাবে আমার অনেক ভালো জানে।
হুম, তো মেয়েরা নিয়ে যাবেন না আজকে?
ইনশাল্লাহ যদি আপনারা দেন আল্লাহর দিকে, আমার কিন্তু কেউ নাই, আমি তো কইছি আমার কিন্তু আল্লাহ ছাড়া কেউ নাই, সব ছাড়া দিছি, জায়গা জমি সব হেরা ইয়া করে লাইছে, বুঝছেন?
আচ্ছা, না ঠিক আছে।
আমার আমার জিয়ারে ভাইলে দুই জিয়ার আছে, আমার যা আছে আমি আমার দুই জিয়ারে দিয়ালাম, ওহরা আছে আল্লাহ নিচে মারি, আমার কেউ নাই এখন, আমার যেটুকু আছে আমার দুই মায়ের দিয়ালাম, বাস কথা শেষ, আমার যেটুকু আছে।
ও বড় না?
হ্যাঁ হ্যাঁ তো বড়, হ্যাঁ তো জ্ঞান আছিল বালা, আমার হেই জিয়ার এতটুক নাই, আমার যে গলাতে রাখছে আমি ছুঁয়ে গেছি, নিতে পারি নাই, আই আমি পাই না, আমার খালি আমার আল্লাহর কাছে কইছি আল্লাহ আমি যদি সত্যিকার হই আর তুমি আল্লাহ যদি সত্যিকার, আমি বারো বছর পর হইলে আমার মিলাইব আল্লাহ।
আপনার কি হয়েছিল যে আঙ্গরে রাখা গেছিল গা?
লাইন নাই হাই হাই, আমি তোমার লেগে বাবু, তোমার লেগে, তোমার না ভাই আমার মাথা নষ্ট হয়েছে গা জানো, আর কিছু না।
না মা যে আঙ্গরে রাখা গেছিল আপনার কাছে, আঙ্গ দোনো বোনের কি হয়েছিল,
হ তোমাকে দিয়া গেছিল না, লাস্টে তার কিছু হয় নাই, এরা রাইখা যে চলে অনেক।
কি লিখে দিয়ে গেছিল?
বাড়িতে কি হয়েছে আমি তো জানি না, আমি তো এই জায়গায় খালি একটু যদি কথা বলতো তাই চলতো, বাড়িতে কি হয়েছে আমি জানি না, আমি তো দূরের রাস্তায় মা মা দোকানও আমার শালায় আর ওর মায় আমার কাছে দিয়ে গেছে, তো আমি দুইটা লোক কিভাবে রাখি দোকানও না, হে আমি আমার ভাইয়ের বাসাতে আসছি জি, তিন দিন ভিতরে ঘটনাটা, সময় কম, আমি নিতাম গো, আমার লগে আর একটা লোক থাকলে নিয়ে যেতাম, আমি সেই সময়টা পাই নাই।
আপনি তখন বিয়ে শাদী করে না? ও ও আচ্ছা, আল্লাহ ভরসা। এখন কথা হচ্ছে যে মিতু কিছু কি না?
অনেক মেন পাইছে কেডা আবু, সত্যি কথা পাইছে কেডা আগে, আমার যে লাইজুরে পাইছে কেডা আগে,
হ্যাঁ, না না না, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারপরে আমরা আপনার মাধ্যমে ওনার মার সাথে যোগাযোগ করছি, ওটা তো সমস্যা নেই। মিতু, আপনার কোনো কিছু জানার আছে ওনার কাছ থেকে? জিজ্ঞেস করতে চান নাকি আপনি মানতেছেন ওনাকে?
মানতেছি
চিনতে পারছেন?
আমার কারো চেহারা মনে নেই,
মনে না থাকলে মানেন কিভাবে, একটু চিনতে হবে না? চাচা আপনার নামটা বলেন ওনাকে।
বাচ্চু মিয়া, বাচ্চু মিয়া, তোমার যেটা নাম ওই নব মিয়া, অব মিয়া, রসুন
বাচ্চু,
কারোর নাম মনে নাই।
মসুন তুমি।
আপনার কি কোনো ফার্নিচারের দোকান ছিল চাচার বা
কাঠের দোকান একটা ছিল মা,
জি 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 হ্যাঁ হ্যাঁ, মা আপনার
ছিল?
আঙ্গ দোনো বোন
দোকান আছিল আমার।
আচ্ছা,
ওই দোকানের মধ্যে একটা টুলের মধ্যে বসে রেখে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে যেটা বাড়িতে লয়ে গেছিল।
হ্যাঁ, তোমার কাকার কাছে এই তোমার এই কাকার লিয়ে আইছি আমি।
তো যেদিন হারাই গেছি, যেদিন হারাই গেছি এদিন রাতকে তুমি আহো নাই,
না দুই দিন পরে আবার ওই যে আমি তো পরে আইছি যে তোমাকে নিতে, খবর পাই আয়া দি, আমিও তো মরুন অবস্থা।
আহো নাই দেখে আমি আবার কাঁদতে কাঁদতে বাইরে গেছিলাম।
হ্যাঁ এইটাই তো সমস্যা, তুমি এই কেসি কেটে পারলে কেমনে নিচের তা?
আমি দোকান খুঁজতে খুঁজতে আমি আর দোকান খুঁজতে পাইনি।
তুমি তো আমার ধরে রাখছিলে, আমি তো আব্বু পরে নিয়ে যাম, একটা লোক থাকলে আর এই ফেসটা খায় না, একটা লোকের কারণে মনে করো আমার এই সমস্যাটা অল্প সময়ের মধ্যে।
আল্লাহ ভরসা। এখন চাচা আপনি একটু বাইরে গিয়ে বসবেন, হ্যাঁ?
জি জি
তারপরে আমি ওর মা মাকে বলে আরেকজন আসছে যেহেতু, একটু কথা বলে তারপরে বাকিটুকু। দরজাটা খুলে দাও। হুম, যাও।
কেমন পরিস্থিতি যে বাবা মা একজন একজনের মুখ পর্যন্ত দেখতে চায় না, একসাথে তার তা করে দেখতেও পারলাম না।
আপনার মাকে জিজ্ঞেস করেন, আসতেছে।
আমার মা,
আমি তোমার মামি তো তোমার দিয়ে আসছিলাম, আমি তো বলছিলাম ওই লোকটাকে আমার কাছে নিয়ে যাইতে, তোমাকে তো নিয়ে যায় নাই, তোমাকে তো নিয়ে গেছে চাচির কাছে। তোমার
তুমি তুমি নিয়ে যদি দিয়ে গেলা কে? তুমি যদি মা হইতা,
আমি দিয়ে গেছি কেন? আমি মা হলে দিয়ে যেতাম, আমি দিয়ে গেছি কেন? আমি কেন দিয়েছি? তোমার নানা তোমাকে কতদিন খাওয়াইতো বলো? তোমার নানা যে হার্টের সমস্যা ছিল দেখছো? তোমার নানা যে চিকুর পারছে বুকের ব্যথায়, সেটা দেখছো কিনা বলো? তোমার নানা তো হিসাবে তোমাদেরকে চারটা বছর পালছে, তোমার দুধ খাওয়ার লাগে, তোমার বোনের দুধ খাওয়ার লাগে। আমার তো পরনে কাপড় ছিল না, তুমি দেখছো। তারপরে কিনারে কয় তোমার নানার পরনো, তোমার নানার পরনে কাপড় ছিল না, আমাদের ঘরে বাচ্চা ছিল, তুমি বলো তোমরা না খায় কতদিন ছিলাম বলো? কখন তোমাকে আমি নিয়ে গেছি? যখন দেখছি তো তুমি
তুমি বাবার কাছে রাখা গেলা কে? তুমি মা, মা তো জীবনের সব।
তোমার আমি রাইখা গেছি কেন? তোমার বাবাকে তো বলছিলাম আমার কাছে নিয়ে যাওয়ার জন্য, তো টাকা কিছু টাকা দিয়ে নিয়ে গেলাম, আমি বাড়িতে নিয়ে যেতাম, কিন্তু তোমার বাবা তো আমার কাছে নিয়ে যায় নাই।
আমার এগুলো শুনতে চাই না আমি,
বলেন না, এগুলো বলেন না। আর একটা মেয়ে প্রথম দিন আসছে, এগুলা আপনি একজনের নামে
না, এই
আমার দরকার নেই।
বলতেছেন। আচ্ছা,
ওনাকে আমি বলছিলাম যে আমার কাছে নিয়ে যাওয়ার জন্য, যে আমার কাছে নিয়ে যান বাচ্চাগুলো টাকা পয়সা কিছু দিয়ে, তো উনি টাকা পয়সা কিছু আমার কাছে না নিয়ে গিয়ে উনি ওনার বোর কাছে নিয়ে গেছে। তো ওখান থেকে যে হারাইছে মেয়ে, তখন আমি বারো দিন পরে জানতে পারছি যে আমার মেয়ে হারাই গেছে। আমি এই পর্যন্ত আমার কোনো একদিন নাই যে আমার মেয়েকে আমি খুঁজি নাই, তার কোনো কথা না।
সেটা তো নিশ্চয়ই, সেটা নিশ্চয়ই আপনি মা হিসেবে
আমি অনেক জায়গায় খুঁজছি, বুঝছেন, যে যেখানে বলছে, তখন আগে তো অনলাইন ছিল না, ক্যামেরা ছিল না, যে যেখানে বলছে এমন এমন জায়গায় বলছে পঞ্চাশ হাজার টাকা তার আপনি মেয়েকে আইনা দিবেন একদিনের ভিতরে। দিছি টাকা কিনলে আমি কাজ করছি, অনেক কষ্ট করছি জীবনে, কাজ করে এখন আমি একটা চলার মতো কিছু করছি। আমার মা করলাম আমার সাথে আছে, আমার মাকে আজকে বিশ বছর ধরে আমি দেখাশোনা করি, আমার বাইক করলাম একবেলা ভাত খাওয়ায় না আমাকে, এটা সত্যি কথা। তো এই লোক তো বিয়ে করছে ঠিকই এতটুকুই, বিয়ের পরে মনে করেন মনে হয় না যে এই লোকের সাথে আমি ছয় মাস সংসার করছি।
ছয় মাস ঘর সংসার করেনি, দুইটা বাচ্চা কিভাবে হলো তাহলে?
বিয়ের মানে বিয়ের কোনো বিয়ের এক সপ্তাহ পরে হয়েছি, ওই বাচ্চা পেটে গেছে।
তাহলে তো আমার দুই বছর লাগলো তো দুইটা বাচ্চা হওয়ার জন্য।
না, দুই বছর হয় নাই।
আপনার বাচ্চা দুইটা না?
যখন এই বাচ্চাটা,
আরেকটা বাচ্চা আপনার না? দুই বাচ্চা?
আমি আপনাকে বলতেছি তাহলে শোনেন, এই বাচ্চাটা যখন দুই বছর হয়েছে,
আমি অত ডিটেল যাবো না, আমি আপনার ব্যক্তিগত জীবন, আমি শুধু জানতে চাচ্ছি দুইটা বাচ্চা আপনার কিনা, এটাও বাচ্চা ওইটাও, তাহলে মিনিমাম দুই বছর সংসার করছেন আপনি।
হ্যাঁ তো দুই বছর যখন না দুই বছর আমাদের সংসারটা তো চার বছর ছিল, চার বছর পরে না আলাদা হয়েছি।
যাই হোক, এখন কথা হলো চাচ্ছি, আচ্ছা আচ্ছা, মানে হয়তো একসাথে থাকেন না, এটাই বল।
ওনার সাথে ওই ওই লোক আমাকে অনেক মারধর করছে, এমনকি অনেক অত্যাচার করছে আমার উপরে, ওই লোকে অনেক অত্যাচার করে আমার উপরে, বুঝছেন?
আপনার ক্ষোভের আপনার ক্ষোভের আপনার ক্ষোভের পেছনে যুক্তি আছে, কিন্তু আমার কথা হচ্ছে, আমার আপনার একটা প্রশ্ন করি, এটা আমার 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 কাজের জায়গা থেকে প্রশ্নটা আপনাকে করা উচিত বলেই করছি।
করেন, সমস্যা নেই।
আপনার মেয়ে হারিয়ে গেল যে কোনো কারণে, যাদের ভুলের কারণে, আপনাদের দুজনের ভুলের কারণে, একজনের ভুলের হারায় গেছে, ঠিক আছে, সেই মেয়েটাকে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে পাওয়া গেল, হ্যাঁ, এত বছর পরে পাওয়া গেল। এখন কথা হলো, মেয়েটা আপনারও, মেয়েটা তারও, তাই না? তো আমরা যে দুজনকে এখানে আমন্ত্রণ জানাইছি, আমরা কোনো ভুল করছি?
হুম, আপনি ভুল করেন নাই, কিন্তু আমি যদি জানতাম ও আসতো তাহলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে পরে আসতাম, এটা সত্যি কথা।
আমরা কোনো ভুল করছি আপনাদের দুজনকে আমন্ত্রণ? এটা এটা মানুষ কতটুকু ভালো চোখে দেখবে আমি জানি না, তবে এটা ঠিক যে বাচ্চাটাকে যেহেতু পাওয়া গেছে আজকে, সো এই জায়গাটা থেকে আমার মনে হয় এটাকে আপনাদের বড় করে দেখা উচিত ছিল। হ্যাঁ, কারণ এই বাচ্চা তো আপনারা নাও পাইতে পারতেন। ও ধরেন আজকে এতদিন পরে এখানে আসছে, ওর মনের মধ্যে চেষ্টা করছেন আপনি, কিন্তু আপনি তো ওকে পাইছেন।
না, আমি তো বলছি আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমি আমি চেষ্টা চালাই যাবো, আমি মরার আগ পর্যন্ত আমি আমার মেয়েকে ইয়ে করবো।
এবং আপনি যে কথাটা
আমি লাস্ট চেষ্টা ছিল আপনাদের এখানে যে মানে আপনাদের এখানে লাস্ট চেষ্টা করবো, হ্যাঁ যদি না পাই পরে আল্লাহর উপরে ছেড়ে দিব। এখন আমি প্রতিদিন নামাজ পড়তাম, এমনকি আমি হাজত নামাজ পড়তে পরে আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমার মেয়েটাকে আমার সামনে এনে দিও।
আপনার এই দেখেন, আপনি মা, শোনেন, আপনি মা, আপনার এই আগ্রহের প্রতি আমাদের মানে কোনো ধরনের কোনো কমপ্লেন নাই, এটা ঠিক আছে। কিন্তু কথা হলো যে আপনার মেয়ে আপনার মেয়ে যখন এখানে বসেছিল একা, আমি জিজ্ঞেস করছিলাম, ও কিন্তু এমনি এমনি বলতেছিল যে কেমন পাওয়া হলো, মা আসতে চায় না, বাবা আসতে চায় না একসাথে।
আমি যে সমস্ত জায়গায় জায়গায় আমি সেগুলো আপনাকে দেখা দিতে পারবো,
বা আমি একটা কথা আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে বলে যাই, আপনারা মনে আছে আপনারা ফুড আপের অনুষ্ঠান নিয়ে কথা বলেছেন আমাকে, আমি একদম মাথা পেতে নিয়েছি। কিন্তু অনুষ্ঠান আমার উদ্দেশ্য ছিল একটাই, যে বাচ্চাটা যেন দুজনের কাছেই সমানভাবে বড় হয়, সেটা রাষ্ট্রীয় আইন অনুযায়ী হোক বা সিম্প্যাথি জায়গা থেকে হোক। আমি তো খুব ভালোভাবে সেটা ড্রাইভ করতে পারিনি, সেটা আমি বিনয়ের সঙ্গে আমি বলেছি। আমি বারবার আপন ঠিকানা থেকে একটা জিনিসই আপনাদেরকে শেখানোর, মানে আমি শিখেছি বা আমি মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে সম্পর্ক ভালো থাকলে ডিভোর্স হয় না, সম্পর্ক খারাপ হলেই ডিভোর্স হয়, এটাই স্বাভাবিক। সেখানে এক পক্ষের দোষ না, আমি কিন্তু ওর এক্সপেকটেশন ছিল, আমি ওর ওর প্রত্যাশার জায়গাটার কথা বলতেছি যে সন্তান বাবা মার ডিভোর্স হয়ে যাওয়া সন্তানের জন্য এটা ভয়ঙ্কর রকমের কষ্টের কাজ, ভয়ঙ্কর রকমের কষ্টের কাজ।
সেটা ওর মুখ দিয়ে আপনি শুনছেন না বলছে। হুম হুম
কিন্তু কখনো কখনো সন্তানের ভালোর জন্য ডিভোর্সের প্রয়োজন আছে, সেটা অন্য অন্য বিষয়, আমি যাচ্ছি না ওই প্রসঙ্গে। কিন্তু সুযোগ নিয়ে মা তার বাপের কাছ থেকে সন্তানকে বঞ্চিত করা, বাপ তার মায়ের কাছ থেকে সন্তানকে বঞ্চিত করার সুযোগ নিয়ে পার্শিয়ালি, এটা সবচেয়ে বড় সাফারার হচ্ছে ওই সন্তানটা নিজে। আমি এই মেসেজটাই দিতে চেয়েছি, কারণ সন্তানের কাছে মাও ইম্পর্টেন্ট, বাবাও ইম্পর্টেন্ট। দুজন মুখ দেখাতে কি করেন না, দুজন দুজনের কাছে যায় না, দুজন দুজনের সঙ্গে কমিউনিকেশন করেন না বিয়ের পরে, সেটা ঠিক আছে, কিন্তু সন্তানকে একটা প্রপার চ্যানেলে মায়ের কাছ থেকেও সুযোগ দেওয়া উচিত, বাপের কাছ থেকেও সুযোগ দেওয়া উচিত। হারাই গেছে চার বছর বয়সে, প্রায় আঠারো বছর পরে আপনার থেকেও পাইলো, এটা একটা অসাধারণ জীবন, তাই না?
এটা তো ঠিক আছে, শুকর আল্লাহর কাছে, শুকর আলহামদুলিল্লাহ আদায় করা। হ্যাঁ
এবং সেই জায়গা থেকে আপনারা দুজন মানুষ দুই পাশে ওর বসলে কিছুক্ষণের জন্য এটা ওর জন্য খুব আনন্দের হতো, তাই না?
না আপনার ঠিক আছে।
তো আমরা মিট করাই দিছি, আপনি এখন ওর সাথে কমিউনিকেশন রাখেন যে যেভাবে সম্ভব।
হ্যাঁ
আমাদের জায়গা থেকে আমরা কিছু মানবিক দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
না না ওর সাথে আমি রাখবো না কেন, অবশ্যই রাখবো। আমার সন্তান আর আমার প্রথম সন্তান অবশ্যই আমি রাখবো।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা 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 একটা বেটার জিনিস দেখাইতে পারতাম যে সন্তানটা আপনারা দুজন কিছুক্ষণের জন্য আপনার সন্তানকে বুঝে নিলেন, আপনি এটা করলেন না, কোনো সমস্যা নাই।
এটা আমার জন্য, এটা আমি আপনার জন্য মনে করেন হাতে পায়ে ধরে ক্ষমা করতে পারি।
না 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 আমার দরকার নাই। এবং আপনি আপনি আমি অন্য কোনো অনুষ্ঠান হলে
এটা আমার বাবার উনি অনেক অপমান করছেন, আমি কি বলবো জানেন না, আমার বাবাকে উনি অনেক অত্যাচার করতেন, আমার বাবাকে মারছে শুদ্ধ, আমাকেও মারছে।
আমি আপনাকে বারবার বলতেছি বিষয়গুলো আইনেন না। এবার আপনার যখন এভাবে যেভাবে বলার আছে এগুলো ওনার হচ্ছে বলতে গেলে উনিও বলতে শুরু করবে।
না ওনার বাবাকে তো আমার বাবা মারে নাই, তারপরে আমার মেয়েটা হারায় যাওয়ার পর ওনাকে বাড়িতে গেছে, তারপর ওনারা সবাই মিলে আমাকে মারধর করছে।
আজকের দিনে এগুলোর দরকার নাই। আজকের দিনে আজকে চাচি আজকের দিনে এগুলোর দরকার নাই, থাক, এগুলোর দরকার নেই। আমরা আমি তো এটা বলে নিছি যে ডিভোর্সটা হয় মূলত একটা সম্পর্ক ভয়ঙ্কর রকমভাবে খারাপ হয়ে গেলে তখনই ডিভোর্সটা হয়, এছাড়া তো ডিভোর্স হয় না।
আমার ফ্যামিলি কেউ বিয়ে দিত না, এই লোক এখন পাঁচটা।
আপনাকে আমি বারবার বলতেছি এটা একটু বোঝার চেষ্টা করেন। আপনি ওর মা না, মা আর ওর বাবা না, আমরা এই বিষয়টাতে থাকি, কে কার ব্যক্তিগত জীবন এগুলোতে না যাই।
হুম
আপনি যেহেতু ওনার সঙ্গে আপনি আজকে আর ওখানে বসতেও চান না, দেখাও করতে চান না, আপনাদের ব্যক্তিগত বিষয় বিষয়গুলো আর এই বিষয়গুলো আপনার মেয়ের সামনে একটু আনার দরকার, একটু কারণেই আনলাম যে আপনার বাবা মায়ের এখন এই অবস্থা। ঠিক আছে, এখন আমরা একটা কাজ করবো, আপনার সঙ্গে অনুমতি নিয়ে বিনয়ের সঙ্গে কাজটা করতে চাই। যেহেতু ওর বাবা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমরা ওকে বাবার হাতেই বুঝাই দিব। তারপরে আপনি ওর নাম্বারটা নিয়ে যান, আপনি যেভাবে ওর সাথে কমিউনিকেশন করতে চান আপনি সেভাবে কমিউনিকেশন করেন, যোগাযোগ রক্ষা করেন।
না
তো এখন বাবা যেহেতু আমাদের সাথে যোগাযোগ করছে, আপনার বাবাই কিন্তু যোগাযোগ করছে, আপনার বাবার মারফতে আপনার মাকে আমরা খুঁজে বের করছি। এখন আপনি কাকে চান আমাদের অফিসে?
আশা তো খুব ছিল যে বাবা মা দুজনকে একসাথে দেখবো, যে একসাথে তাদের যে ভালোবাসা বাসা থেকে বঞ্চিত হয়েছে সেটা আবার ফিরে পাইবো, কিন্তু সেটা কপালে জুটলো না।
এটা তো তুমি, এটা তো তুমি এটা তো তুমি।
মা আগেই দিন ও যদি বলে কি না আমি আমার সাথে সম্পর্ক রাখবো না, সেটা নিয়ে আমার সমস্যা নেই।
আপনি তাহলে বসেন, আপনি তাহলে বসেন, আমি আমি শেষ করি। সেটা হচ্ছে মিতু
আল্লাহকে শুকর আলহামদুলিল্লাহ, আমার মেয়েকে যে পাইছি একমাত্র দেখছি, এটা আমি আল্লাহকে শুকর আলহামদুলিল্লাহ আদায় করে বলছি। মেয়ে যে বেঁচে আছে, আমার চিন্তা ছিল আমার মেয়ে কোনো খারাপ জায়গায় পড়ছে কিনা, বা আমার মেয়ে মারা গেছে কিনা, বা কোনো খারাপ লোক নিয়ে আমার মেয়েকে কিছু করছে কিনা, আমি খালি সবসময় এটাই ভাবতাম, বুঝছেন?
শোনেন,
এখন আমার মেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, এটা আমি খুশি, বুঝছেন?
আচ্ছা মিতু, মিতু আমি আপনাকে একটা প্রশ্ন করি, শোনেন কথা, আপনি তো কথা বললে কথা বলার সুযোগ দেন না। মিতু আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার বাবা মায়ের অবস্থাকে আপনি দেখছেন, যে কোনো একজনকে আপনার এখানে রাখতে হবে, তার হাতে আমরা আপনাকে বুঝাই দিব।
তুমি কান্না করো না মা, এখন কথা তুমি ওনার যদি তুমি ওনার কাছে থাকতে চাও, ওনার কাছে থাকো, আমার কোনো আপত্তি নেই। আমি তোমাকে দেখছি, এটা আল্লাহর কাছে আমি শুকর আদায় আদায় করে, বুঝছো? জন্য
ও চাকরি বাকরি করো, তখন আমাদের দুনো নিয়ে তুমি চাকরি বাকরি করতে, খাওয়াইতে পড়াইতে, এখন কি কি লিগে ওই সময় দিয়ে গেছি
না তখন আমার তোমাদেরকে রাখতো কেন বলো? তোমাদেরকে রাখার জায়গা তো পাইনি আমি, আমি তোমাদেরকে রাখতে রাখতে চাইছিলাম না বলো, রাখার বাবা সেটা
চাচি
থাক,
গোপন রাখছে, তাই না?
চাচি এগুলো ক্যামেরার সামনে, এগুলো আর বললেন না। হ্যাঁ চাচি শোনেন,
সেটা গোপন রাখছে তোমার বাবা, বিয়ে করছিল আরেকটা, আর এখন তো এখন তো কোনো আর বিয়ে করছে, ওনার ছাড়া হয়েছে একটা বউ ওনার আছে এখন।
আপনার এগুলো শুনতে ভালো লাগতেছে মিতু? শুনুক, কিন্তু এগুলো তো ভালো লাগবে না সন্তানের কাছে। আপনি টেম্পোটা বোঝার চেষ্টা করেন, এতদিন পরে সে আসছে বাবা মাকে পাওয়ার জন্য।
চার পাঁচটা বিয়ে করে, এটা কি, এটা কি ভালো নাকি?
মিতু শোনেন, আপনি যে কোনো একজনের কাছে আপাতত যাবেন, তার যেটা হচ্ছে যে ধরেন আপনার বাবা অথবা মা যে কোনো একজন অফিসে থাকবে, যে কোনো একজনকে বিদায় দিতে হবে আমাদেরকে, ওনারা দুজন একসাথে থাকবে না অফিসে। আমি খুব কষ্ট করে এই পর্যন্ত ম্যানেজ করছি, এখন আমরা কাকে রাখবো আপনি বলেন, বাবাকে রাখবো না মাকে রাখবো?
না আমি বলছি আমি ওনার সামনে থাকবো না, ওনার সামনে কথা বলবো না।
আমার পক্ষে এটা বলা সম্ভব না, কারণ আমি কখনো বাবা মা দুজনকে আলাদা চোখে দেখি নাই, আর আমি এখনো আমি পারবো না বাছাই করতে।
এখন আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে যেহেতু সামনাসামনি হবেন না, তাহলে আমরা দুইটা কাজ করতে পারি।
আচ্ছা তুমি
এক, আপনি ধরেন চলে গেলেন অফিস থেকে, হ্যাঁ, পরে পরে গিয়ে আপনি মেয়েকে মেয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বারটা নিয়ে চলে যান, অথবা আপনি পাশের রুমে যেভাবে ছিলেন ওভাবেই থাকেন, আমরা দুজনকে বুঝাই দিই, তারপরে আপনারা যে যার মতো করে চলে যান।
সমস্যা নেই,
কিন্তু এখানে কথা হলো কোনো প্রকার এই ঝগড়াঝাটি বা এই বিষয়গুলো এগুলো আর করা যাবে না আমাদের অফিসে এগুলো না, কিন্তু বাইরে গিয়ে আপনি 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 পাশের রুমে গিয়ে বসেন, আমি এর ব্যবস্থা করে দিই, আমি আসতেছি, বসেন।
ঠিক আছে। না না ও তো ওকে আমি জানতে চাইছে যে মা আমাকে কেন রেখে গেল, করতে রাজি না। আমি ওখানে গিয়ে বসে থাকলে উনি চলে যাওয়ার পর আমি ওর সাথে কথা বলতে
না, ওর সেটা সুযোগ হবে না, এমন হতে পারে যে হয়তো অন্যের সঙ্গে বের হয়ে যেতে পারেন।
বাবার সাথে চলে যায়, তারপরে পরে যাবো না।
জি পাশের রুমে বসেন,
ঠিক আছে মা তুমি বসো, তোমার নানুর সাথে একটু দেখা করবো, নানু আসছে,
আমি আনতেছি আনতেছি
আচ্ছা
নানু তো তোমার পালছে না হিসেবে।
আনতেছি চাচি চাচি আনতেছি, যান বাইরে গিয়ে বসেন। কিন্তু আলাদা করে না বসালেও পারতাম আমি, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় কিছু কথা আপনাকে একটু বলা দরকার। এনারা আপনার বাপ মা মানতেছেন আপনি?
হ্যাঁ মানতেছি, কারণ কথাবার্তা সব দিকে মানতেছি, কারণ এই জিদটার কারণে আজকে হয়তো এই পরিস্থিতিটা শিকার হয়েছে। জি,
একটু আমি আপনাকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, একটা হচ্ছে যে বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে গেছে, এটা কোনো সন্তানই চান না, কিন্তু হয়ে গেছে, এটা লিখা আল্লাহ ওইভাবে চাইছিল,
কিন্তু এখন যে পরিস্থিতিটা, আমি সবসময় চাইতাম যে বাবা মার আদর ভালোবাসা, কিন্তু এখন যে পরিস্থিতি আদর ভালোবাসা তো দূরের কথা, মানে একজন একজনকে সহ্য পর্যন্ত করতে পারে না।
হ্যাঁ এটাই স্বাভাবিক, এটাই সারা জীবন আপনাকে মেনে নিতে হবে। আমি আপনাকে একেবারে একেবারে ছোট্ট করে একটা কথা বলে দিই, বাবার বাবার জায়গায় মা মার জায়গায়। মা, আমি ওনাকে থামাতে পারেন, উনি হয়তো আরো বলবেন আপনার বাবার সম্পর্কে, আপনি চেষ্টা করেন তাকে এগুলো না শোনার জন্য, বলেন যে মা আমাকে এগুলো বললো না, তোমাদের জীবন তোমাদের মতো।
আমি চাই না, আমি এসব কিচ্ছু শুনতে চাই না, আমি কাউকে ঘৃণা করি না, আমার দুজনের জায়গায় সমান আছে, কিন্তু উম কি এসব কথাগুলো আমার কষ্ট দিতেছে অনেক।
আপনি বাবার কথা শুনে মাকে ঘৃণা করবেন না, মার কথা শুনে বাবাকে ঘৃণা করবেন। হ্যাঁ, বুঝতে পারছি। এই কষ্টটা লাঘব করার জন্য আমি একটা কথা বলি আপনাকে।
কষ্ট দিতেছে।
আমাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি এই সমস্যাগুলো আছে। হ্যাঁ, আপনি হয়তো আজকে এরকম ভাবে একটা সমস্যার মুখে পড়লেন, আমি হয়তো অন্য ভালোটা আমাদেরকে দেখতে হবে।
হ্যাঁ। এটাই তো।
ভালোটা কি দেখেন, আপনি আজকে সারা জীবন বাবা মা না থাকা অবস্থায় যে পজিশনে থাকতেন, আজকে বাবা মা থাকার পরে অন্তত আপনার একটা পরিচয় দাঁড়ালো, কেউ আপনাকে ওই পরিচয় নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না সারা জীবন, তাই না?
এটাই। জি। হ্যাঁ, অবশ্যই।
তো বাবা অন্তত আসছে, বাবা পাগলের মতো ছুটে আসছে আমাদের এখানে আপনাকে পরিচয় দেওয়ার জন্য, মাও আসছে, কিন্তু তাদের ব্যক্তিগত সমস্যা আছে, ওটা অন্য বিষয়। তো সেই জায়গা থেকে দুজনের প্রতি সম্মানটুকু রাখেন, মাকে আলাদা করে সম্মান দিয়েন, বাবাকেও আলাদা করে সম্মান দিয়েন।
জি। জি।
সেই সন্তান খুবই সৌভাগ্যবান, আমি আবারও বলি, সেই সন্তান খুবই সৌভাগ্যবান যে বাবা মার মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক দেখে বড় হয়েছে। তার মানে এই না যে বাকি যারা বড় হতে পারেনি তারা খুব দুর্ভাগ্যবান, ব্যাপারটা এরকম না। তাদেরকে হয়তো আল্লাহ অন্যভাবে সৌভাগ্য দিয়েছে। একটা বেটার এনভায়রনমেন্ট, একটা বেটার ফ্যামিলি পাওয়া অনেক বড় একটা লাক। যারা এটা বাই বন্ড পেয়ে যান তারা এটাকে রেসপেক্ট করেন। আসলে এটা সবার সৌভাগ্য হয় না। বেরোচ্ছি আমরা, আসুন। ওনার বাসা থেকে আপনি বের হয়েছিলেন, হারাইছিলেন, ওনার সাথে পরিচয় হয়েছে? আপনার শ্বশুর। যান ওখানে পাশে গিয়ে বসেন। এই হচ্ছে আপনাদের দুই নাতি। হ্যাঁ, আপনি এখানে বসেন। তো যে কোনো এক, যদি কারোর সাথে যেতে চান যে কোনো এক পক্ষের সাথে যান, ঠিক আছে? আর যদি নিজের বাড়িতে চলে যেতে চান বাড়ির মতো চলে যান, ওনারা যার মতো করে চলে যাবে, তারপরে আপনাদের সাথে যোগাযোগ করে নেবে, সেটাও হতে পারে, যেটা যেটা আপনাদের পরামর্শ, তাই না? আপনি মানছেন তো ওনাদেরকে না? জি, আলহামদুলিল্লাহ। জামাই, যেটা হচ্ছে যে ওনাদের বাবা মার মধ্যে সম্পর্ক নাই, বুঝতেই পারছেন তো, আপনি বাইরে থেকে কথাবার্তা বলেন।
জি, যতটুকু বুঝতে পারলাম।
এখন এটা তো আসলে ওনার কোনো ব্যাপার স্যাপার ছিল না, তাই না?
না,
যে যার মতো আছে, কিন্তু বাবা উনি, মা উনি, ওই সম্মানটুকু যেন আপনার কাছ থেকেও থাকে, ঠিক আছে?
অবশ্যই।
দুজন দুজনের প্রতি যে সম্পর্ক থাকুক ওটা গুরুত্বপূর্ণ না, কিন্তু সে সন্তান, আর এটা নিয়ে যেন কোনোদিন ওকে কটাক্ষ না করা হয়, তাহলে কিন্তু আমাদের লক্ষ লক্ষ অনুষ্ঠানের দর্শক যারা তারা কষ্ট পাবে।
না না না,
হ্যাঁ, না, এটা করা এটা করাটা উচিত হবে না কোনোদিন, ঠিক আছে না?
আর এখন হবে না, এটা কখনো হবে না।
মুখ করে আমি বলে দিয়েছি আলাদা করে, হ্যাঁ, ওনারা কাজ শেষ হয়ে গেলে তারপর আপনাদের সাথে কাজ করে কথাবার্তা বলে আলাদাভাবে চলে যাবে।
ওনার সাথে।